তাহলে বলবো, আল্লাহর হাবিব বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ستة لعنتهم ولعنهم الله ولعن كل نبي الزال والزائد في كتاب الله والمستحل لحرام الله والمستحل لإطراته والمتسلط بالجبروت ليعز من أذله الله ويعز من آذاه الله والتارك لسنتي। এই হলো ছয় প্রকার। হাদিসের ব্যাখ্যা যখন করবো দোস্ত একটু মিলাই দেখেন আমার আপনার মধ্যে আছে কিনা। যদি না থাকে তো আলহামদুলিল্লাহ, আর যদি আমার আপনার মধ্যে ছয়টা স্বভাবের একটাও থাকে, হাতের মধ্যে ধরে বলি দোস্ত, এই মজমা থেকে উঠে যাওয়ার আগে তওবা করো, তওবা করো, তওবা করিয়া সারো সারো সারো, এরপরে মৌতের বিছানায় শুইও। এই ছয়টা স্বভাবের একটাও যদি তোমার মধ্যে থাকে, ছয়টা কাজের একটাও আমি আপনি করতে থাকি, জাহান্নামের বিকল্প, জাহান্নামের বিকল্প নাই। জাহান্নামে যাওয়া লাগবে, জাহান্নামে যাওয়া লাগবে। আর জাহান্নামের আযাব বড় কঠিন আযাব, এক চোখের পলক, এক চোখের পলক পর্যন্ত কেউ সহ্য করতে পারবে না। সেই জন্য দোস্ত, এই ছয়টা কাজ যদি কারোর মধ্যে থাকে, একটাও থাকে, তওবা করে যাবো তো ইনশাআল্লাহ। আচ্ছা, পাঁচ আর ছয় কত হয়? আপনার অঙ্ক একবার দুর্বল। হ্যাঁ, পাঁচ আর ছয় এই এগারো। এই এগারোটা পয়েন্টের উপর কথা বলবো। একটা পয়েন্ট যদি এক মিনিট যায়, কত যাবে? এগারো মিনিট। এই এগারো মিনিট সময় আছেন তো আপনারা সবাই আছেন? এই এগারো মিনিটের আগে যাইবেন কে হাত দেখান? কেউ নাই? আরে যাবেন না নেই? ভালো করে বুঝে করেন। আমি এগারো মিনিটে ক্লাস করব। এই ক্লাসের থেকে আমি আমার ক্লাসের থেকে ছাত্র উঠতাম দেই না। কেউ যদি কয় ফেসাদ, মানে এক নম্বর, দুই নম্বর, না এই জায়গায় হুজুর কি কোন, আগে তাল পাও নাই, ক্লাসে ঢুকার আগে তাল পাইছো না, ক্লাসের ভিতর থেকে যাইবা আইবা যাইবা আইবা। যে ছাত্র বারবার একটা ক্লাসের থেকে বারবার থুতু ফালাইতে যায়, পেশাব করতে যায়, ইয়ে সবক বুঝবে? এ পড়া পারবে নি? এরা পাঁচ নম্বর ছাত্র হইব ক্লাসে। এই জন্য ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত উঠা যায় না, বসতে হয়। এটা একটা ক্লাস, এ দরজা মনে করতে হবে। আমি হইলাম মুআল্লিম, আপনারা কি তলবে এলেম। এখন আমার পড়াইতে পারবে এমন যোগ্যতা সম্পন্ন আলেম এই যে বারান্দা ওলামায়ে কেরাম অথবা এর নিচে বসা আছে, আমি জানি, আমি মানি। কিন্তু এখন আরে বলেন না এখন, কিন্তু এখন তো আমি মুআল্লিম, এই জন্য এখন আমি শুধু বলবো, আপনারা শুনবেন। আল্লাহ যেন সহি সহি কথা বলার তৌফিক দান করেন, আমিন বলেন। তাহলে এগারো মিনিটের মধ্যে এই যে একবারে উঠতেছে মাশাআল্লাহ। এ বইছো কে আবার? পরে যাইতে যাইতে দিতাম না, যাইতে হয় আগে। আল্লাহ, তাহলে আসলে সবাই থাকতে পারবে না। আমি যখন কথা বলি বলবো না, দুইজন চারজন উঠতে যাইব।